বাজেটে রাজস্ব আদায়ের বড় লক্ষ্য ধরা হলেও তা অর্জন করতে পারছে না জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। চলতি অর্থবছরের প্রথম ৮ মাসে রাজস্ব ঘাটতি ১৮ হাজার কোটি টাকার বেশি। বছর শেষে তা আরও অনেক বেশি হবে। অর্থনীতিবিদদের মতে, আমদানির লাগাম টানায় রাজস্ব আদায় কম হয়েছে, পাশাপাশি ব্যক্তি কর আদায়ও কম হচ্ছে। কর ব্যবস্থার আধুনিকায়ন ও কর মামলা দ্রুত নিষ্পত্তির উদ্যোগ নিতে পরামর্শ দিলেন তারা। তানজিলা নিঝুমের প্রতিবেদন।
চলতি ২০২৩-২৪ অর্থ বছরের প্রথম ৮ মাসে আগের বছরের চেয়ে রাজস্ব আদায় ১৬% বেশি হয়েছে। তবে তা চলতি অর্থ বছরের লক্ষ্য পূরণ করতে পারেনি। ৮ মাসে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে রাজস্ব আদায়ের যে লক্ষ্য দেওয়া হয়েছে তার চেয়ে ১৮,২২১ কোটি টাকা কম আদায় হয়েছে। চলতি অর্থ বছরে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,১০,০০০ কোটি টাকা। বাকি ৪ মাসে আদায় করতে হবে ১,৮৩,০০০ কোটি টাকার বেশি। কিন্তু বছর শেষে লক্ষ্য অর্জন তো দূরের কথা, সিপিডির হিসাবে ঘাটতি হতে পারে প্রায় ৮২,০০০ কোটি টাকা। অর্থনীতিবিদদের মতে, ডলার সংকট কমিয়ে আনতে আমদানির লাগাম টেনে ধরেছে সরকার, ফলে কমেছে রাজস্ব আদায়।
র ম্যাটেরিয়ালস সেগুলোর আমদানি কিন্তু অনেক কমেছে। আভ্যন্তরীণ যে উৎপাদন সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো যদি আমার অর্থনীতি স্তিমিত হয়ে পড়ে, অর্থনীতিতে যদি গতি প্রবাহ স্বাভাবিক না থাকে, তাহলেও কিন্তু রাজস্ব আদায় করাটা কিন্তু কঠিন হয়ে যায়। ব্যক্তি খাতের যে আয় সেটার উপরে যদি করটাকে সঠিকভাবে যদি আমরা আদায় করতে পারতাম, সেখানে একটা বড় রকমের আমরা দেখছি ঘাটতি আছে।
আইএমএফের শর্ত অনুযায়ী রাজস্ব খাতে সংস্কারের পাশাপাশি প্রতি বছর জিডিপির ০.৫% হারে রাজস্ব আদায় বাড়াতে হবে। এই লক্ষ্য পূরণে বিভিন্ন পরামর্শ তুলে ধরেন এই অর্থনীতিবিদ।
ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন যেটা, এটা আরো মডার্ন করা, রুল বেসড করা এবং ডিজিটাল করা। এছাড়া একটা বড় অঙ্কের কর মামলায় জড়িয়ে যায়, তো সেই মামলার জট খোলাটা একটা খুব জরুরি, যাতে করে অনেকেই ট্যাক্স দিতে পারে। এনবিআর এর যে কোয়ালিটি হিউম্যান রিসোর্স আর প্রশিক্ষণ দেওয়া এবং বিস্তৃতি, এই দুটো নিয়েও কিন্তু ভাবতে হবে।
অন্যদিকে ৮ মাসে ভ্যাট আদায় আগের বছরের তুলনায় ১৬% বেড়েছে, তবে তা চলতি বছরের নির্ধারিত লক্ষ্যের চেয়ে ৩,৬৬৬ কোটি টাকা কম। চলতি বছর ৯২,৩৬৮ কোটি টাকার ভ্যাট আদায় লক্ষ্য ধরা হলেও ৮ মাসে আদায় হয়েছে ৮৮,৭০১ কোটি টাকার ভ্যাট। তানজিলা নিঝুম, বৈশাখী সংবাদ, ঢাকা।